কুমির এক প্রাচীন এবং রহস্যময় প্রাণী। দীর্ঘকাল ধরে আমরা জানি কুমিররা পানি ও স্থল জীবনে খুবই দক্ষ, কিন্তু তাদের জীবনযাত্রার কিছু অদ্ভুত দিক এখনও আমাদের অজানা। এর মধ্যে কুমিরের কিছু বিশেষ অভ্যাস হল পাথর খাওয়া। কুমিরেরা পাথর খায়, কিন্তু কেন, ঠিক কিভাবে এটি তাদের কাজে আসে, চলুন জেনে নেই। কুমিররা পাথর খায় কেন? প্রাণী গবেষকরা বলছে কুমিররা পাথর খায় কারণ তাদের পেটের মধ্যে খাবার গুঁড়ো করতে সাহায্য করতে এই পাথরগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুমিরের চিবানোর ক্ষমতা না থাকায় পাথরগুলো তাদের পেটের ভেতরে খাবার থেতলে দিয়ে হজমে সাহায্য করে। তবে পাথর শুধু হজমে সাহায্য করে এটি শেষ নয়। সাম্প্রতিক গবেষণায় জানা যায় এই পাথরগুলি কুমিরদের সাঁতার কাটার সময় ভারসাম্য ও স্থিতিশীলতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাথরগুলি তাদের শরীরে একটি ভারসাম্য বজায় রাখে, যা তাদের পানির মধ্যে সঠিকভাবে সাঁতার কাটাতে সাহায্য করে। এদিকে তরুণ কুমিরদের জন্য এই পাথর খুবই গুরুত্বপূর্ণ অস্ত্র, কারণ এটি তাদের পানিতে চলাফেরা, শিকার এবং বেঁচে থাকার জন্য অপরিহার্য। এটাই কুমিরের প্রাচীন পাথর খাওয়ার রহস্য, একটি প্রাকৃতিক উপায় যা তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয়। Zahirul Islam Zahir, JTV Bangla.
Are you ready to experience the better way to pay? Then try JRF Pay. So what are you waiting for? Download now. Experience a better way to pay with JRF Pay.